তুমি কি করছো?
আমি হিন্দি লিখছি।
ও, হিন্দি লিখছো? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি আমি ক্লাস ওয়ানে পড়ি।
কোন স্কুলে পড়ো তুমি?
কেবিতে।
আচ্ছা আচ্ছা, দেখি তোমার লেখাটা দেখি একটু। বাহ, তোমার লেখা তো অনেক সুন্দর। বাহ, খুব সুন্দর করে লিখেছো। লিখো লিখো লিখো। ঠিক আছে, কেমন তুমি লিখো। আচ্ছা, একটা কথা বলবে?
ঠিক আছে।
তুমি যখন স্কুলে যাও, তুমি স্কুলে গিয়ে কি করো গো?
হ্যাঁ, আমি স্কুলে গিয়ে প্রেয়ার করি, লিখি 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 প্রেয়ারও করি, লিখিও।
হুম, প্রেয়ার? আচ্ছা, প্রেয়ারের একটা গান বলতে পারবে?
হ্যাঁ, দুটো লাইন।
দুটো লাইন বললেই চলবে, বলো তো।
दया करना हमारी आत्मा यीशु जता देना।
বাহ, চমৎকার হয়েছে। আর কি বলতে পারো? জনগণ এটা হয়, এটা বলো তো একটু সুন্দর করে বলবে, বড় করে।
হ্যাঁ, এটা আমি পুরো পারি। দেয়া না, ভুলে গেছি না। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে।
পুরোটা বলতে পারোনি, ভুলে গেছো। আচ্ছা, হয়েছে হয়েছে, কিচ্ছু হয়নি। ভালো করে এটা বাড়িতে করবে, প্র্যাকটিস করবে, হ্যাঁ, তারপর দেখবে পুরোটা মুখস্থ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, লজ্জার কিচ্ছু নেই।
ও ভুলে গেছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি লিখো, তোমাকে অনেক ডিস্টার্ব করলাম, হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।